আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। কাছে কিংবা দূরে বিশ্বজুড়ে এ মুহূর্তে আমাদের এই ভিডিওটি যারাই উপটোকন করছেন আপনাদের সকলকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজ আমরা আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তা হচ্ছে, আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন বৃদ্ধ এবং অসুস্থ ব্যক্তির রোজার জন্য করণীয় কী। আসুন এ বিষয়ে যদি আমরা মহাগ্রন্থ আল কোরআনের দিকে দৃষ্টিপাত করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের মধ্যে বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। এই পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষ সফর অবস্থায় থাকে অথবা অসুস্থ থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তাহলে সেই এই রোজাগুলোকে অন্য কোনো মাসের মধ্যে তিনি পূরণ করে নেবেন। এক্ষেত্রে সে অন্য একজন ব্যক্তিকে দিয়ে কাজা করা এমন বিষয়টি এমনটি নয়। আর যদি তিনি অসুস্থ হওয়ার পরে সুস্থ হওয়ার কোনো পথ না থাকে, তিনি সুস্থ হবেন না বলে যদি ডাক্তাররা আশঙ্কা করে, সেক্ষেত্রে তিনি ফিদিয়ে দিয়ে দিবে। ফিদিয়েটা কেমন দিবে এ বিষয়টা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে বহু ইখতিলাফ আছে। তবে সারমর্ম কথা হচ্ছে, একটি রোজার জন্য একজন মিসকিনকে দুবেলা খাবারের ব্যবস্থা করবে। যেমন আমাদের দেশে একজন মানুষ যদি স্বাভাবিকভাবে যদি খাবার খেতে হয় একবেলা, তাহলে অন্ততপক্ষে তার একশত টাকা প্রয়োজন হয়। আপনি সেক্ষেত্রে একটি রোজার জন্য দুবেলা খাবারের ব্যবস্থা করবেন, তাকে দুশো টাকা দিয়ে দিবেন। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, মিসকিনকে তারা ফিদিয়া দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনার যতটি রোজা আপনি ভঙ্গ করছেন বা আপনি অসুস্থতার কারণে রাখতে পারেন নাই, ততটি রোজার বিনিময়ে আপনি মিসকিনকে খাবারের ব্যবস্থা করে দিবেন। এই আশাটুকুন ব্যক্ত করে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।